উত্তর 24 পরগনার গান্ধীঘাটে স্বাধীনতা দিবসে রাজ্যপাল সিভি আনন্দ বোস, সঙ্গে ছিলেন মুখ্য সচিব মনোজ পন্থ সহ রাজ্য সরকারের অন্যান্য আধিকারিকরা। বিএসএফ এর পক্ষ থেকে জেলার পেট্রাপোল সীমান্তে পালন করা হয় স্বাধীনতা দিবস।
Today is a day of days for Indians. Transformational India is finding its fulfillment today. People are drowning all their differences and are uniting, expressing to the whole world the truth that we have unity amidst diversity. We all proclaim together.
অর্থাৎ স্বাধীনতা সংগ্রামে যাদের প্রধান ভূমিকা ছিল সেই বাঙালিদের নিষ্পেষিত করা হচ্ছে। তাই আমার মনে হয় আজকে যেরকম স্বাধীনতা দিবস আমরা উদযাপন করছি, পালন করছি, ঠিক তেমনি বোধহয় বাঙালি কিংবা বাংলার আবার একটা স্বাধীনতার লড়াই লড়তে হবে নিজেদের ভাষার জন্য।
দক্ষিণ 24 পরগনার সুভাষ গ্রামের কোদালিয়ায় নেতাজি সুভাষচন্দ্র বসুর পৈতৃক ভিটেতে পতাকা উত্তোলনে স্বাধীনতা দিবস উদযাপন। জেলার অন্যান্য জায়গাতেও পালিত হয় স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসে নন্দীগ্রামে বিজেপির কেন্দ্রীয় কার্যালয়ে পতাকা উত্তোলন করেন শুভেন্দু অধিকারী। কাঁথিতে জাতীয় পতাকা উত্তোলন করেন সাংসদ সৌমেন্দু অধিকারী। ঘাটালের মানসুকা গ্রামে যান শুভেন্দু অধিকারী।
যে প্রধানমন্ত্রী আজকে আমাদেরকে ডেমোগ্রাফি চেঞ্জ নিয়ে যে সমীক্ষা এবং যে বিশেষ উদ্যোগ নিয়েছেন আর অনুপ্রবেশকারীদের ভারত থেকে হটানোর স্লোগান দিয়েছেন, এটা আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা।
দুর্গাপুরে পানাগড়ে সাড়ম্বরে পালিত হল স্বাধীনতা দিবস। কালনা মহকুমা শাসকের দফতরেও স্বাধীনতা দিবসের দিন এলাকার বেশ কয়েকজনকে সম্বর্ধনা দেওয়া হয়। বীরভূম জেলা পরিষদের পাশাপাশি জেলা শাসকের দফতরে জাতীয় পতাকা উত্তোলন করেন জেলা শাসক বিধান রায়, ছিলেন অন্যান্য আধিকারিকরাও। জাতীয় পতাকা হাতে বাইক র্যালি মুর্শিদাবাদে। মুর্শিদাবাদের বড়োয়া ডাকবাংলায় মাদ্রাসা শিক্ষা কেন্দ্রের পক্ষ থেকে হাতে জাতীয় পতাকা নিয়ে পদযাত্রা করা হয় ডাকবাংলা এলাকায়। নদিয়া শান্তিপুরে দেদার বিকোয় তেরঙ্গা মিষ্টি, নতুন ছাঁচের সন্দেশ পেয়ে দোকানে ভিড় জমান ক্রেতারা। হাতে ভারতের জাতীয় পতাকা নিয়ে বালুরঘাটের বিজেপি মোড় থেকে বাইক র্যালি, ছিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার সহ আরও অনেকে। নিজের বাড়ি ও সাংসদ কার্যালয়েও পতাকা তোলেন তিনি।
আমরা এই তিরঙ্গা যাত্রা করছি। ভারতীয় জনতা পার্টি এই তিরঙ্গা যাত্রা কাঁধে নিয়েছে। আমরা প্রত্যেকটি মণ্ডলে করেছি। আমরা এইভাবে আমরা এই জেলার দুটি শহর বালুরঘাট এবং গঙ্গারামপুর এই অবধি এই 40 কিলোমিটার দীর্ঘ এই তিরঙ্গা যাত্রা।
আলিপুরদুয়ারের বক্সা পাহাড়ের পাদদেশে পর্যটনের রানী জয়ন্তীতে স্থানীয় বাসিন্দাদের উদ্যোগে পালিত হল স্বাধীনতা দিবস। জলপাইগুড়ি জেলা শাসকের দপ্তরে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল শুক্রবার। জেলা শাসক শামা পারভিন জাতীয় পতাকা উত্তোলন করেন। সরকারি প্রকল্পের ট্যাবলো প্রদর্শনী হয়। মালদা চাঁচলের মহকুমা প্রশাসন ও মহকুমা তথ্য সংস্কৃতি বিভাগের উদ্যোগে পালিত হল স্বাধীনতা দিবস। ইংরেজবাজার শহরে পতাকা তুলে সংস্কৃতি অনুষ্ঠানের মাধ্যমে স্বাধীনতা দিবস পালন যুব তৃণমূলের। কার্গিল বিজয় দিবসের 25 বছর পূর্তি উপলক্ষে নকশালবাড়িতে কার্গিলে শহীদ সুরেশ ছেত্রীর পুনর্বায়ন মূর্তির উন্মোচন করা হয়।
देश के लिए मेरा सुरेश छेत्री हस्बैंड शहीद हुआ, अभी गर्व करती हूँ। र जो मिट्टी के लिए शहीद हुए हैं, तो अभी सारा देश सारा भारत उसको याद कर रहा है।
प्रधान नक्सलबारी जीपी, नक्सलबारी ग्राम पंचायतका प्रधान।
Calcutta news.